So hello guys, Radhe Radhe, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক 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 ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার জন্য। তো এখন আমি রাস্তায় আছি, কাজে যাচ্ছি। মানে একটা প্যান্ডেল করে এসেছিলাম, তো ওই প্যান্ডেলটা আজকে খুলতে যাচ্ছি। আর দেখতে দেখতে কাজের সাইডে পৌঁছে গেলাম। তো এখানে এই প্যান্ডেলটা খুলতে বাকি আছে, এখানে পুজো হয়েছিল, পুজোর মণ্ডপ এটা। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কী কী করছি আর কতক্ষণ লাগছে প্যান্ডেলটা খুলতে দেখি। তো গাইস, একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, কাজে এসেছি তো এখন আমি প্যান্ডেলে চেপে গেছি আর তোমাদেরকে প্যান্ডেলটা খুলতে খুলতে একটা জিনিস দেখাই। তো গাইস, এখন প্যান্ডেল খুলছি, কোথায় আছি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে প্যান্ডেলের উপরে উঠে গেছিলাম তারপর প্যান্ডেল খোলার জন্য। তো খুলতে খুলতে দেখি উপর থেকে দেখতেই লাগছে, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর সামনে দেখতে পাচ্ছ নাগরদোলা আছে, নাগরদোলাটা এখনও খোলা হয়নি। তো এখানে মেলা হয়েছিল, অনেক দোকান ছিল। তারপর দেখতে দেখতে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেলো। তারপরে বাড়ি যাচ্ছিলাম, তারপর দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেলাম। আর এই হচ্ছে আমার বাড়ি। তো গাইস, এখন চলে এলাম স্নান করতে। তো স্নান টান করে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, তো তোমরা দেখতে থাকো। তো গাইস, এখন স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন ঘরে আছি। তো গাইস, তোমরা কিছু মনে করো না, আমার গলাটা একটু বসা বসা লাগছে, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, তার জন্য সোয়েটার পরে ভিডিও কন্টিনিউ করছি।
A few moments later.
তো গাইস, তারপরে কোয়েলের সাথে একটু ঝগড়া করে নিলাম, ঝগড়া না মানে একটু ইয়ার্কি ফুচকামো করে নিলাম। তো গাইস, আমার এখনও সোয়েটারটা পরা হয়নি, কারণ কোয়েলের সাথে একটু ইয়ার্কি ফুচকামো করছিলাম তার জন্য। তো গাইস, এখন আমাকে অনেক ঠান্ডা লাগছে, তো সোয়েটারটা পরি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার কোনো পরের ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।